হ্যান্ডেল থাকে,
হ্যান্ডেল থাকে, হ্যান্ডেল থাকে। আর আমাদের গাড়িতে স্টিয়ারিং হুইল
দেখি প্রাইভেট কার স্টিয়ারিং,
একেবারে পাইপ অরিজিনাল জাপানি। এখানে অন্য একটা সবচেয়ে বড় সুবিধা, সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারবে, এখানে সম্ভব, এটাও সম্মুখে বসতে পারবে, এটাও সম্মুখে বসতে পারবে। এবং এই গাড়িটার এই যে পেছনে যে সিটটা দেখতেছেন, এই মাঝখানে মাঝের যে সিট, এই সিটটা হচ্ছে ফোল্ডিং, এটা খুলে আপনি এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
চাইলে এটা খুলে ফেলতে পারবে।
হ্যাঁ, চাইলে এটা খুলে খুলে ফেলতে পারবেন। এখানে চারটা নাট আছে, এই যে এখানে এখানে এখানে, এই যে চারটা নাট, এই যে একটা নাট সেম, চারটা নাট খুলে আপনি এটা পণ্য কন্ট্রোলার নিচে দেওয়া আছে,
তার মানে যাত্রী পরিবহনের পাশাপাশি চাইলে কেউ হচ্ছে পণ্য পরিবহন করতে পারবে।
পরিবহন করতে পারবে। আমরা এই গাড়িতে 412 মোটা চাকা, হ্যাঁ, এবং অরিজিনাল চায়না, এটা চায়না, বাংলাদেশে না, কিন্তু বিভিন্ন জায়গায় নর্মাল তৈরি হয় বাংলাদেশে, কিন্তু এটা অরিজিনাল চায়না।
412।
এই দেখেন টায়ারও চায়না, রিমও চায়না, অরিজিনাল চায়না, 412 মোটা চাকা।
আপনাদের এই গাড়ি কি আপনারা নিজেরা ইনপুট করেন না নিজেরা তৈরি করেন?
আমরা এই গাড়িটা নিজেরা তৈরি করি, শুধুমাত্র পার্টস যেগুলো আছে এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করা হয়,
নিজেরাই তৈরি করেন। তার মানে হচ্ছে চায়না থেকে ম্যাটেরিয়ালস ইম্পোর্ট করে আপনারা নিজেরাই তৈরি করেন।
নিজেরাই তৈরি করি।
তার মানে ভিউয়ার্স যদি চায় তাদের কোনো পছন্দের ডিজাইন বা তাদের কোনো পছন্দের মডেলের গাড়ি নিতে চায়, তাহলে কি পারবে নাকি আপনাদের এখান থেকে?
হ্যাঁ, অবশ্যই ভিউয়ার যদি নিজস্ব পছন্দ চাই আমরা করে দিতে পারবো। আপনারা তো জানেনই আমরা গলফ কার্ট তৈরি করি, ইলেকট্রিক পিক আপ তৈরি করি, easy bike তৈরি করি, আমাদের ইলেকট্রিক বাইক আছে। এক কথা ইলেকট্রিক গাড়ি বা যে কোনো ধরনের গাড়ি বা ফুড কার্ট বা যে কোনো ধরনের গাড়ি চাইলে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ব্যাটারি ইউজ করেন,
এটা আমরা 5টা পানির ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করি। কেউ যদি চায় লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি আমরা দিতে পারবো।
মানে কেউ যদি লিথিয়াম নিতে চায় তাহলে সেটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কত ওয়াটের ব্যাটারি ইউজ করেছেন?
এখানে 60 ভোল্টের 5টা পানির ব্যাটারি অথবা 60 ভোল্টের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা যায় একটা।
লিথিয়াম নিলে শুধু একটা ব্যাটারি পড়বে। এই গাড়ির প্রাইস কত পড়বে?
এই গাড়িটা 5টা পানির ব্যাটারি দিয়ে বা লিড অ্যাসিড ব্যাটারিতে যদি নেন তাহলে প্রাইস পড়বে একেবারে ফিক্সড প্রাইস 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
আর ভাই এই গাড়ির সবচাইতে বড় সুবিধাগুলো হচ্ছে ড্রাইভিং, যেহেতু স্টিয়ারিং গাড়ি, ড্রাইভিং দীর্ঘক্ষণ চালালে তার কোনো কষ্ট হবে না, প্রত্যেকটা যাত্রী সম্মুখে বসতে পারবে, গাড়ি ঝাঁকুনি লাগবে না। গাড়ি যখন ট্রাম নেবেন, ট্রাম নেওয়ার সময় ব্যাকে অনেক সময় দেখবেন যে থ্রি হুইলার গাড়িগুলো উল্টে যায়, এই গাড়িগুলো উল্টে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, অনেকটা নিরাপদ একটা গাড়ি বলতে পারেন। এবং আমরা গাড়িতে অত্যন্ত শক্তিশালী ব্রেক ইউজ করি, ব্রেকিং সিস্টেমটা খুবই হার্ড। আমরা নিজেরা যেহেতু তৈরি করি, আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মানের ব্রেকিং, ব্রেক শু, ভালো মানের ব্রেক ইউজ করা।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার্স যদি এই গাড়ি নিতে চায় তাহলে তাদের প্রসেস কি?
তাদের প্রসেস হচ্ছে তারা অ্যাট ফার্স্ট আমাদের এখানে আসবে, এসে যদি পছন্দ হয় অর্ডার করতে পারে। আমাদের অবশ্য রেডি গাড়ি, এই গাড়িটা সম্পূর্ণ রেডি। এখন তো আমরা রেডি গাড়ি রেডি রাখছি, 9 সিট 12 সিট অ্যাভেলেবল গাড়ি আমাদের কাছে রেডি আছে। কেউ আসলেই পছন্দ হলে নিয়ে চলে যেতে পারবে।
এছাড়া কারো পছন্দের কোনো ডিজাইন থাকলে সেটা অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন থাকলে সেটা অর্ডার করলে আমরা করে দেবো, সেটা করে দেবো।
আচ্ছা।